এই এই
সরে যা সরে যা, খেজুর গাছটা আসতে দে, তোরাই চলে এসছিস।
এই হ্যাঁ, কেস খেয়ে যাবে।
ওইটা তুলে ফেসবুকে ছেড়ে দাও।
এই ঝাড়ছে লোকে, এই ফেসবুকে দিবি না কিন্তু, তাড়ি ফাড়ি ঝাড়ছে, কেস খেয়ে যাবে টাকা।
আমি তো এইটা নিচ্ছি। এই চুপ, এটা আমি লাস্ট প্রেমের কাহিনীতে দেখেছিলাম আর ফার্স্ট, আর এবার এখানে দেখতে পাচ্ছি।
এই যে এগুলো হচ্ছে খেজুর গাছ, সবাই চেনে। আমরা কত খেজুর গাছ দেখেছি। সেদিনকে আমরা খেজুরের রস খেতে গেছিলাম, আর এরা কিসব তাড়ি ফাড়ি খাচ্ছিল। আমি তো ফার্স্ট টাইম এটা দেখলাম, এটা সেই প্রেমের কাহিনীতেই মনে হয় ফার্স্ট দেখেছিলাম, আর এখানে দেখলাম এরকম দেখতে।
যে আমার এই মুখে মাস্ক ফাস্ক দিয়ে গামছা ফামছা দেয় না।
এই যে খেজুর কাকা
কাকা আমাদের সব কিছুই বুঝিয়ে বুঝিয়ে বলছিল যে কিরম ভাবে কী করো, খুব ভালো কাকাটা। এই যে একটা খেজুর গাছ, পরিবেশটা চারপাশে এত সুন্দর।
কোথায় গো?
যারা ভদ্রেশ্বরে থাকো, গৌরাঙ্গপুরের দিকে যাও, তারা তো দেখলে বুঝতেই পারবে জায়গাটা। তোমরা জানো কতটা সুন্দর। আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে জায়গাটা। কাকা বৃহস্পতিবার ভোরবেলা যেতে বলেছিল যে টাটকা খেজুরের রস ফেলবে, মানে ওটা দেখার জন্য, যেতে পারিনি। কি সুন্দর চারপাশের পরিবেশটা।
আমায় দেখতে মনে হয় খুবই জঘন্য লাগছে। সকালবেলা একটু বেলা করে এসেছি, কতটা জঘন্য লাগছে আমি জানি না, কারণ আমি বুঝতে পারছি না উল্টো দিক দিয়ে আলোটা এতটা আসছে। এত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, আমি তো পাগল হয়ে গেছি। ছোট্ট ভাইটার সাথে আলাপ হয়েছে এখানে খেজুরের রস খেতে এসে।
বলো তাড়ি খেয়ে বাড়ি, তাড়ি খেয়ে মারি যাবে মারি শ্বশুর বাড়ি।
ভাই তাকা।
ছোট্ট ভাইটা দৌড়ে দৌড়ে আমার কাছে ছবি তুলতে এসেছিলো। আমি এখনো অতটা কিছুই জানি না, তাও ব্যাপারটা ভীষণ ভালো লাগলো।
যে ভাইটা ছবি তুললো। আমি তাড়ি ফাড়ি খাবো না বলে কাকা অনেক কষ্ট করে প্রত্যেকে আমাকে এই রসটা এনে দিল, খেজুরের রস।
খেজুরের রস।
বলেছে ভালো না লাগলে ফেলে দেবে। খেয়ে দেখি কেমন লাগে।
ফেলবি না, আমায় দিবি।
এই একটা লোভী দাঁড়িয়ে আছে, বলছে ফেলবি না আমায় দিবি।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
দেওয়া থাকে। হ্যাঁ, ওই যে নীল নেটগুলো দেখছো, এক একটা ঝাঁপার এক একটা আছে।
জানি, আমি আগের বার এসেছিলাম।
একটা পাখি বসে ডাইরেক্ট ওখান থেকে খেজুরের রস বা কিছু একটা খাচ্ছে।
এখন এই দেওয়া নেই, এখন এই রসটা ওই এই এখন গাছটাকে শুকন দেওয়া হচ্ছে, বল মুখে বলবি আর তুলবি।
কাকা আমাকে ব্লগিং শেখাচ্ছিল, কিন্তু আমি এতটাই বলদ পারিনি, তাই কাকার উপরে ছেড়ে দিয়েছি।
এখনো গাছটা তৈরি হয়নি, তবে গাছটা শুকোতে দেওয়া হয়েছে। গাছটা এখনো অনেক কিছু বাকি আছে, তুলবি।
কি বলবো আমি বুঝতে পারছি না, তুমিই বলে দাও।
গাছটা তোল, কাছে যা, সামনে কাছে যা, এই দেখা।
কোন গাছটা? এই গাছটা?
হ্যাঁ, বলে এই প্রথম ছোট গাছ, গাছ থেকে করে ছোট গাছ এই প্রথম শুরু হচ্ছে, মানে এটা এই বছরই কাটা হবে।
হ্যাঁ।
এখন তৈরি করে রাখা হয়েছে, এক সপ্তাহ পর এই রসটা বেরোবে।
ও, এটা এক সপ্তাহ পর রস বেরোবে।
এখন এই রেক, এই যে রেক করতে হবে, রেক রেক এইখানে দেখতে হবে, এখানে এই যে এই জিনিসটা, এই যে বছরের গাছ, এই যে এই জিনিসটা তৈরি করতে হবে।
কি করতে হবে?
এই জিভে কোথায় যে রস পড়বে এইখান থেকে এসে দেখতে হবে এই জিনিসটা, ওইটা পরে হবে।
হুম
ওর যে রসটা মানে গড়িয়ে আসে, সেই রসটা গড়িয়ে আসা সেই রেকটাকে তৈরি করতে হবে, করে একটা জিভে বানাতে হবে, তা থেকে রসটা এক জায়গায় এসে পড়বে।
হুম। দেখলে কাকা কত সুন্দরভাবে বুঝিয়ে দিল কিভাবে ওরা কি করে। একটা নতুন গাছ কাকা দেখালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে ভদ্রেশ্বর গৌরাঙ্গপুরে, গৌরাঙ্গপুর তো ভদ্রেশ্বর গৌরাঙ্গপুরে যে ব্রিজটা আছে খাল মতন, তার পাশ দিয়ে যে সরু গলিটা আছে ওইখান দিয়ে ঢুকে চলে আসতে হবে।
ডিবিসি পার, ডিবিসি পার।
ডিভিসি পার্ক কাকাকে পেয়ে যাবে। কাকাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও।
তুমি এটা দেখাতে হবে, ঢালাই দেওয়া ঘরটা দেখাতে হবে, মালিক
এই যে কাকা, আর ওই যে টেন্ট মতন আছে ওইখানে কাকার থাকে, ওইখানে কাকা থাকে, ওইখান থেকেই সব পেয়ে যাবে।
তাঁবু আছে।
হ্যাঁ, ভালো আছো?